হ্যালো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টস, তোমাদের তো ইতোমধ্যে ক্লাস এবং পরীক্ষা শুরু হয়ে গেছে। তোমাদের মধ্যে অনেকেরই অনেক ধরনের কনফিউশন কাজ করছে এক্সাম নিয়ে। সো তোমাদের মধ্যে অনেকে আমাকে প্রশ্ন করছো যে ভাইয়া আপনি যেহেতু বুয়েটে ফার্স্ট হয়েছেন, উইকলি বা রিভিশন এক্সামগুলোতে আপনার র্যাঙ্ক কীরকম থাকতো? আবার অনেকে এই প্রশ্নও করছো যে ভাইয়া আমার র্যাঙ্ক পঞ্চাশ, একশো, পাঁচশো বা এক হাজারের ভিতরে থাকছে, সো আমাকে দিয়ে কি আদৌ সম্ভব, বা সম্ভব হলেও আমার র্যাঙ্ক কীরকম থাকতে পারে? সো এই প্রশ্নটার উত্তর যদি আমি বলি, আমার ক্ষেত্রে আমার উইকলি এবং রিভিশন এক্সাম এগুলোতে মোটামুটি আমার র্যাঙ্ক এক থেকে দশের ভেতরেই থাকতো এবং ম্যাক্সিমাম এক্সামে আমি ফার্স্ট হয়েছিলাম। তো তোমরা এ থেকে একটা ধারণা করতে পারো যে উইকলি বা রিভিশন এক্সামে তোমার র্যাঙ্কগুলো যেরকম থাকবে, তোমার অ্যাডমিশন টেস্টেও র্যাঙ্কগুলো মোটামুটি তার ধারে কাছেই থাকবে। তুমি ধরো কোনো একটা এক্সাম তোমার খারাপ হয়ে গেছে, ধরো তোমার র্যাঙ্ক দুই হাজার তিন হাজারের বাইরে চলে গিয়েছে, তার মানে কি এই যে অ্যাডমিশন টেস্টে তোমার র্যাঙ্ক ওইরকমই থাকবে? তা কিন্তু অবশ্যই না। তুমি একটা এক্সাম ধরো খারাপ হতেই পারে যে কোনো কারণে, বাট এর মানে এই না যে অ্যাডমিশন টেস্টে তোমার ওই রকমই রেজাল্ট হবে। তুমি অবশ্যই পরের এক্সামটা দ্বিগুণ প্রিপারেশন নিয়ে দিবে এবং তার চেয়ে আরও ভালো রেজাল্ট করার ট্রাই করবে। এভাবেই তোমার গ্যাপগুলো কিন্তু ফিল আপ হয়ে যাবে। সো কোনো এক্সাম যদি তোমাদের খারাপও হয়, তোমরা এটা নিয়ে একদমই মন খারাপ করবে না, বরং আরও দ্বিগুণ প্রিপারেশন নিয়ে পরের এক্সামটার জন্য ট্রাই করবে। অ্যান্ড আরেকটা কথা যদি বলি, তোমরা কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হলে তোমাদের এই ক্ষেত্রে একটা মেধাবৃত্তির ব্যবস্থা থাকে, এবং আমার ক্ষেত্রে যদি বলি, আমিও এই মেধাবৃত্তিটা বেশ ভালো রকমের অ্যামাউন্টই আমি মেধাবৃত্তি পেয়েছি। সো তোমরা এটা একটা তোমাদের আরও ভালোভাবে মোটিভেশন হিসাবে কাজ করে যে তোমরা আরও ভালোভাবে আরও ভালো প্রিপারেশন নিয়ে এক্সাম দিবা। অ্যান্ড পরিশেষে যদি সিরিয়াস কিছু কথা বলি, যে তোমাদের মধ্যে কিছু ভয়ভীতি কাজ করে যে ভাইয়া আমার তো এই এক্সামের সিলেবাস যা যা আছে আমার এটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না, তাই আমি এই এক্সামটা স্কিপ করি, এটা একদমই করা যাবে না। তোমার কোনো এক্সামের সিলেবাস হয়তো হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ হবে না, বা ধরো ফিফটি পার্সেন্টও ফিল আপ হলো না, তুমি তবুও ক্লাসের পাশাপাশি সকল এক্সামই দিবে এবং কোনো ক্লাস বা এক্সাম কোনো কিছুই স্কিপ করবে না। কারণ একটা এক্সাম যদি স্কিপ করো, ওইটার সিলেবাস তুমি কখনোই সেকেন্ড বার ফুলি কমপ্লিট করতে তোমার খুবই কষ্ট হবে, বরং আরও অনেক বেশি পরিশ্রম করা লাগবে। তাই আমার এই অ্যাডভাইসটা থাকবে যে তোমরা কখনোই কোনো ক্লাস বা এক্সাম স্কিপ করবে না। সো পরিশেষে এটাই বলবো যে নিজের কনসিস্টেন্সিটা ধরে রাখবে অ্যান্ড ভালো মতো প্রিপারেশন নিবে। সবার স্বপ্ন সফল হোক, সবার জন্য শুভকামনা রইল।